খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
রাজ্যে প্রতিনিয়ত গোলাগুলির খবর সামনে আসছে। বারো দিনের ব্যবধানে গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হয়েছে দুই তৃণমূল নেতার। আর এবার গুলিবিদ্ধ খোদ পুলিশ। বিচারাধীন বন্দিকে প্রিজন ভ্যানে নিয়ে যাওয়ার সময় পুলিশকেই লক্ষ্য করে চলল গুলি। বুধবার বিকালে এই ঘটনা ঘটে উত্তর দিনাজপুরের ইসলামপুরে। রক্তাক্ত অবস্থায় দুই পুলিশকর্মীকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। খোদ পুলিশকে এভাবেই আক্রান্ত হতে হলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়, উঠেছে প্রশ্ন। ঘটনার রিপোর্ট চাইল নবান্ন। এক বিচারাধীন বন্দিকে এদিন ইসলামপুর মহকুমা আদালত থেকে জেলে নিয়ে যাওয়া হচ্ছিল, সেই সময় গুলি চলে বলে অভিযোগ। উত্তর দিনাজপুরের ইসলামপুরের গোয়ালপোখর থানার পাঞ্জিপাড়ার কালীবাড়ির ঘটনা। একদল দুষ্কৃতী দল পুলিশের গাড়ি ফলো করে এগোচ্ছিল বলে জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। তবে কারা গুলি চালালো সে ব্যাপারে এখনও স্পষ্টভাবে কিছু জানা যায়নি পুলিশের তরফে। প্রাথমিকভাবে জানা যাচ্ছে আক্রান্ত হয়েছেন দুই পুলিশকর্মী, তাদের নাম নীলকান্ত সরকার ও দেবেন বৈশ্য। আর কেউ আহত হয়েছেন কি না তা এখনও জানা যায়নি। দুষ্কৃতীরা কোথা থেকে এলো তা খতিয়ে দেখছে পুলিশ। এলাকার সব সিসিটিভি ফুটেজও দেখা হচ্ছে। জাতীয় সড়কের ওপর কিভাবে এরকম ঘটনা ঘটলো এ নিয়ে হতবাক এলাকার বাসিন্দারা। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।